Shakil digital media, হৃদয়ে মানিকগঞ্জ, চেতনায় বাংলাদেশ। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
জয়নুবকে আমি পাবো তো?
অবশ্যই জনাব, অবশ্যই। আমি যখন আপনার সঙ্গে আছি তাহলে আকাশ পাতাল এক করে হলেও ওই আব্দুল জব্বার স্ত্রী বিবি জয়নবকে আপনার পায়ের কাছে এনে ফেলে দেবো জনাব।
তাই করতে হবে মন্ত্রী মারওয়ান, তাই করতে হবে। আমি চাই ওই রমণীর রূপ যৌবন একটু একটু করে আকণ্ঠ ভরে পান করতে।
Hello.
ভেঙে দিতে চাই ওর রূপের অহংকার, ভেঙে দিতে চাই ওর দেমাগ। আমি আমার কালিজায় চেপে ধরে ওই সুন্দরী জয়নবের যৌবন মধু একটু একটু করে চেটে ফুটে খাবো। যতক্ষণ না পারছি আমার দিলে এতটুকু শান্তি নেই। চলুন বিবি জয়নবের পাবার জন্য অপেক্ষায় আগ্রহে বসে থাকি। চলে আসুন আমার সঙ্গে।
শাহিনশাহ সম্রাট এজিদ, কৌশলে আমি তোমাকে দামেস্কের দক্ষিণ রাজপরগনায় পাঠিয়ে দিয়েছিলাম কালিঞ্জার বনে। সেখানে গিয়ে সুন্দরী রমণী বিবি জয়নবকে তোমার নজরে পড়বে, আমি তা জানতাম। এবার আমি তোমাকে দিয়ে নাটক তৈরি করব। এই নাটকের তুমি হবে মহানায়ক। আমি তোমাকে দিয়ে এই নবীর বংশটাকে এই দুনিয়ার মুখ থেকে চিরবিদায়।
অনেকক্ষণ হয় বাজারে গেছে, এখনো ফিরে আসছে না।
হ্যালো বিবি জয়নব, তোমার কি রান্নাবাড়ি হয়েছে?
স্বামী? হ্যাঁ স্বামী, আমার রান্না বাড়া শেষ হয়েছে, চলুন
তাহলে আমাকে কিছু খেতে।
হ্যালো হ্যালো,
আপনাকে আমি খেতে দেব।
ঠিক আছে।
জব্বার সাহেব বাড়ি আছে নাকি? জব্বার সাহেব,
এই কে আমার নাম ধরে ডাকছো? আমার নাম হলো আব্দুল জব্বার ব্যাপারী।
এই যে আব্দুল জব্বার ব্যাপারী সাহেব, আমি এসেছি আমার সম্রাট এজিদের দরবার হতে।
কি হয়েছে বলো?
আমার সম্রাট এজিদ বলেছে এই মুহূর্তে আপনাকে আমার সঙ্গে যেতে, আপনি দেরি না করে এই চলে আসুন।
ঠিক আছে, তুমি বাইরে অপেক্ষা করো, আমি আমার বিবি জয়নবের কাছ থেকে বিদায় নিয়ে চলে আসছি।
ঠিক আছে, দেরি করবেন না কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে। বিবি জয়নব, সম্রাট ইয়াজিদ
স্বামী
বাবারে
আমাকে তলব করেছে।
এ কি বলছেন স্বামী?
কি সুন্দর,
হ্যাঁ বিবি জয়নব।
না স্বামী, আপনি সম্রাটের দরবারে যাবেন না।
এর তো
বিবি জয়নব, আমার যে যেতেই হবে বিবি জয়নব, তুমি একটিবার আমাকে বিদায় দিয়ে দাও বিবি জয়নব।
হ্যাঁ স্বামী, আমি যে আপনাকে যেতে দেব না স্বামী।
বিবি জয়নব, আমার যে যেতেই হবে, তুমি একটিবার আমাকে হাসি মুখে বিদায় দিয়ে দাও বিবি জয়নব।
যাবেন না, যাবেন না গো স্বামী, এ জিতের দরবারে গো প্রাণে স্বামী, স্বামী গোয়া আমার।
বিবি জয়নব, সম্রাট ইয়াজিদ যে আমাকে তলব করেছে, আমার যে যেতেই হবে বিবি জয়নব, তুমি একটিবার আমাকে হাসি মুখে বিদায় দিয়ে দাও জয়নব।
স্বামী যাবেন না, যাবেন না গো স্বামী, এ জিতের দরবারে গো প্রাণে স্বামী, স্বামী গোয়া আমার।
বিবি জয়নব, আমার যে যেতে মন চাচ্ছে না বিবি জয়নব, তাও যে আমার যেতে হবে বিবি জয়নব।
তুমি আমাকে বিদায় দিয়ে দাও জয়নব।
এ জিতের বারে গো গেলে অমঙ্গল হবে গো প্রাণী স্বামী, স্বামী গো আমার।
জব্বার সাহেব, আয়ো জব্বার সাহেব,
বিবি জয়নব, আমার উপর যে আল্লাহ তাআলার দোয়া আছে, তুমি একটিবার আমাকে হাসি মুখে বিদায় দিয়ে দাও বিবি জয়নব।
জব্বার সাহেব, I high রি, জব্বার সাহেব জলদি জলদি আসেন, আসেন, আসেন। I high রি, এত দেরি হয়ে গেল, কি করু?
এ জিতের দরবারে গো গেলে অমঙ্গল হবে গো প্রাণী স্বামী, স্বামী গোয়া আমার।
কই কি
জয়নব, তুমি একটিবার আমাকে বিদায় দিয়ে দাও বিবি জয়নব। আমার যে আর উপায় নেই বিবি জয়নব, আমার যে যেতেই হবে বিবি জয়নব।
জব্বার সাহেব তাড়াতাড়ি আসেন। আই রি,
কেমনে থাকিব গো স্বামী আপনাকে না রেখে গো প্রাণ স্বামী, স্বামী আমার।
জয়নব, জয়নব, ওই আল্লাহ তাআলা আছে, তোমাকে দেখে রাখবো বিবি জয়নব। আমি যাবো আর চলে আসবো বিবি জয়নব।
কেমনে থাকিব গো স্বামী আপনাকে না ছেড়ে গো প্রাণ স্বামী, স্বামী গোয়া আমার স্বামী।
জব্বার সাহেব তাড়াতাড়ি আসেন, যাইবেন আর আইবেন।
বিবি জয়নব,
ঠিক আছে, আপনি যখন আমার কথা শুনবেনই না তাহলে চলো, আমি আপনার যাবার ব্যবস্থা করছি।
আসেন আসেন,
ঠিক আছে বিবি জয়নব, আমি চলে যাচ্ছি বিবি জয়নব। বিবি জয়নব, আমি যাব আর চলে আসবো বিবি জয়নব, আমি যাব আর চলে আসবো।
হ্যাঁ আসেন আসেন, যাইবেন আর আইবেন, দেরি করবেন না তো। আসেন আসেন আসেন।
হাই খোদা, আমার স্বামী গেছে এজিদের দরবারে, তুমি তার সহায় থেকো, তুমি তার সহায় থেকো, তুমি তার সহায় থেকো।
মন্ত্রী মারওয়ান, কাবিল খা গিয়েছে জব্বার ব্যাপারী কানবার জন্য, এখন পর্যন্ত সে ফিরে আসছে না।
জনাব।
আমি যে কোনো কারণে বুঝতে পারছি না, তবে কি জব্বার ব্যাপারী আমার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে?
না জনাব, এ কখনো হতে পারে না। আপনার আদেশ প্রত্যাখ্যান করে এই মক্কা মদিনা দামেস্কে একজনও নেই। হয়তো কাবিল খায় এদিকেই আসছে।
হুজুর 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 হুজুর, এই তো সে দেখুন আব্দুল জব্বারকে আমি সঙ্গে নিয়ে এসেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহ বারাকাতুহু।
আমাকে কিসের জন্য আসতে বলেছে?
আসন গ্রহণ করো জব্বার ব্যাপারী।
না, আমি বসতে আসিনি। আমাকে কিসের জন্য আসতে বলেছেন তাই একটিবার আমার কাছে খুলে বলুন।
কেন তুমি বসতে না? অচিরেই তুমি দামেস্কের অর্ধ রাজত্বর বাদশাহ হতে যাচ্ছ, বসতে তো তোমাকে হবে।
বসো বসো।
আপনি কিসের জন্য আমাকে স্মরণ করেছেন একটিবার আমাকে বলুন।
মন্ত্রী মারওয়ান, জব্বার ব্যাপারীকে কথাগুলো খুলে বলুন।
জনাব, শোনো আব্দুল জব্বার, তোমার দিন দরিদ্রতা দেখে জনাব খুব দুঃখ পেয়েছে, তাই জনাব মনে মনে স্থির করেছে এই অর্ধেক রাজত্ব তোমার নামে উইল করে দেবে,
বলুন। আমি রাজত্ব দিয়ে কি করব?
বাদশাহ হয়ে যাবে। অর্ধেক রাজত্ব পেলে তোমার আর দারিদ্রতা থাকবে না। শুধু তাই নয়, শাহিনশাহ সম্রাট এজিদের একমাত্র বোন সুন্দরী সালেহা খাতুন তোমাকে দেখে পছন্দ করেছে, তাই তো জনাবের একমাত্র বহিন সুন্দরী সালেহা খাতুনকে তোমার শাদী করতে হবে।
আমি চাই না বাদশাহ হতে। আমি যে বিবাহ করেছি, আমার স্ত্রী আছে বিবি জয়নব।
বিবাহিত, তাতে কি হয়েছে?
<laughs> তোমার একটা বিবি কেন, 10টা বিবি থাকলেই শাহিনশাহ সম্রাট এজিদের একমাত্র বহিন সুন্দরী সালেহা খাতুন তোমাকে পছন্দ করেছে, শাদী তোমাকে করতেই হবে।
আমাকে পছন্দ করলে কি হবে? আমি যে তাহাকে পছন্দ করি না।
আব্দুল জব্বার, ভেবে দেখো, একদিকে অর্ধেক রাজত্ব, অন্যদিকে সুন্দরী সালেহা খাতুন।
হুজুর,
আমি চাই না অর্ধেক রাজিত্ব, আমি চাই না সুন্দরী সালেহাকে,
জব্বার সাহেব, এদিকে আসো, এদিকে আসো। তুমি মসনদ চাও না,
চাই না।
তুমি আমাদের সুন্দরী বহিনকেও চাও না, তাইলে আর কি করবে?
না।
তাইলে চইলা যাও। যাই সম্রাট, যাই।
ঠিক আছে,
দাঁড়াও জব্বার ব্যাপারী, কখন কোথায় আমার বোন তোমাকে দেখেছে আমরা কেউ জানি না।
বলুন।
আমাকে শুধু একটা কথাই বলেছে, ভাইজান স্বামিত্ব রূপে যদি কারো গলে বরমাল্য পরাতে হয় তাহলে জব্বার ব্যাপারীর গলেই পরাবো, অন্য কোনো পুরুষকে নয়। তাই তো তোমাকে আমন্ত্রণ করে আমার দরবার এনেছি। এবার তুমি বলো, আমার বোন সালেহাকে তুমি শাদী করবে কি না?
আমি তো বলেছি আপনার বোন সালেহাকে আমি শাদী করব না।
আব্দুল জব্বার, তুমি কার সামনে দাঁড়িয়ে কথা বলছো একটি বার ভেবে দেখেছ? যিনি মক্কা মদিনা দামেস্কের একক ছাত্র নেতা, ইচ্ছে করলে তোমাকে শুলে চড়িয়ে মারতে পারে। ভেবে দেখো,
আমি ভেবে দেখেছি,
একদিকে অর্ধেক রাজত্ব, অন্যদিকে সুন্দরী সালেহা খাতুন।
আমি তো বলেছি এই প্রস্তাবে আমি রাজি নয়।
জব্বার ব্যাপারী,
বলুন।
বুঝতে পেরেছি। মন্ত্রী মারওয়ান, কাবিল খা,
জনাব, জনাব,
জি হুজুর।
জোর করে দেহ পাওয়া যায়, মন তো পাওয়া যায় না।
জি। না, যায় না, যায় না।
শাহেনশাহ সম্রাট ইয়াজিদের বোনের আশা অপূর্ণই থাকবে। কি আর করা যাবে, ভাগ্যের নির্মম পরিহাস। জব্বার ব্যাপারীকে এত বুঝিয়েও রাজি করাতে পারলাম না। যাও জব্বার, তুমি তোমার আপন গৃহে চলে যাও।
যাও যাও যাও, মার খাইবে, যাও।
আমি তাই চলে যাচ্ছি।
এখানে একবার আসা যায়, যাওয়া যায় না বাবু।
রাজি হয়ে যাও, রাজি হয়ে যাও।
মইরা যাইবো, মইরা যাইবো, মইরা যাইবো, মইরা যাইবো, হাই হাই রি।
কাবিল খা।
আব্দুল জব্বার,
মারেন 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 মারেন, বেটা রাজি হয় না কে?
আব্দুল, একবার ভেবে দেখো, এইভাবে
মারেন।
এখনো সময় আছে, ভালোই ভালোই রাজি হয়ে যাও, অন্যথায় গর্জে উঠবে আমার হাতের এই চাবুক।
পড়ে পড়ে।
আমাকে মারতে মারতে যদি মেরে ফেলুন তাও আমি কখনো আপনার প্রস্তাবে রাজি হবে না, প্রয়োজনে আমার জান দিয়ে দিব।
তোর দেহটাকে আমি চপকে চপকে ক্ষত বিক্ষত করে দেব।
আব্দুল জব্বার,
রাজি হয়ে যা, তা না হলে তোর গায়ের বাসন রক্তে রঞ্জিত হয়ে যাবে। এখনো সময় আছে জব্বার ব্যাপারী, রাজি হয়ে।
ও খোদা,
হুজুর আমার হুকুম করেন, আমি একটু চেষ্টা করে দেই, আমার হুকুম দেন।
আব্দুল জব্বার, রাজি হয়ে যাও। আমি তোমার ভালোর জন্যই বলছি বাবু।
ওঠো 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 ওঠো,
আরে বউ গেলে বউ পাওয়া যাবে, যদি জীবনটাই চলে যায় তাহলে তোমার জীবন আর পাবে না।
এইদিকে আসো, এইদিকে আসো, এইদিকে আসো। এই যে জব্বার সাহেব,
বলো
এ তুমিও গরিব, আমিও গরিব ছিলাম। সম্রাটের সাথে থেকে দেখো না আমার কি অবস্থা। সম্রাট যা বলেছে তাতে তুমি রাজি হয়ে যাও। চিন্তা করে দেখো, একদিকে তোমার ওই বিবিও আছে, এ বিবিও থাকবে, তো সমস্যা কি তোমার? মাঝখান থেকে রাজত্ব করবে, দারিদ্রতা তোমার আর থাকবে না। এ রাজি হয়ে যাও ভাই, রাজি হয়ে যাও।
কাবেল খা, আমি তো বলছি আমার এই দেহে এক বিন্দু রক্ত থাকতে আমি এই প্রস্তাবে রাজি কখনো হব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে
হ্যাঁ, মার খাও, মার খাও, মার খাও, মার খাও। রাজি যখন হবে না তাহলে বাইরেই খাও।
আল্লাহ, আমি এখন কি করব আল্লাহ?
রাজি হয়ে যাও আব্দুল জব্বার। এখানে একবার আসা যায়, কিন্তু এখান থেকে চলে যাওয়া যায় না।
রাজি হও ভাই, রাজি হও, রাজি হও, রাজি হও। হ্যাঁ
রাজি হয়ে যাও।
দেখো দেখো, চিন্তা ভাবনা করে দেখো।
তুমি একটিবার আমাকে বলে দাও আল্লাহ, একদিকে আমার জীবন আর একদিকে ওই সম্রাটে জি, এখন আমি কি করব আল্লাহ, তুমি বলে দাও।
রাজি হয়ে যাও ভাই, রাজি।
হ্যাঁ হ্যাঁ, রাজি হয়ে যান, রাজি।
রাজি হয়ে যাও।
আমি আপনার প্রস্তাবে আমি
আমি হ্যাঁ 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 হ্যাঁ, রাজি রাজি।
আমি রাজি।
মারহাবা মারহাবা।
মন্ত্রী মারওয়ান, এখনো আপনি দাঁড়িয়ে আছেন কেন?
জানাবে আলা,
যান যান, আপনি বেগম মহলে চলে যান। শাহজাদি সালেহা বানুর মতামতটা জেনে দরবার কক্ষে প্রকাশ করে দিন।
তাই হবে জানাব।
অপেক্ষা করো, অচিরেই তুমি বাদশাহ হতে যাচ্ছ। হাজারো হাজারো প্রজাবৃন্দ তোমাকে অভিবাদন করবে।
আলিজা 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 আলিজা।
কি সংবাদ,
আপনার বহিন সুন্দরী সালেহা খাতুন কি বলেছে জানেন?
কি বলেছে আমার বহিন?
আপনার বহিন সুন্দরী সালেহা খাতুন বলেছে আব্দুল জব্বারের ঘরে নাকি স্ত্রী আছে, সে যদি জয়নব বিবিকে তালাক দেয় তাহলে বিয়ের প্রস্তাবে আপনার বহিন রাজি আছে জনাব।
আহা,
না, আমি যে কিছুতেই সহ্য করতে পারছি না।
দুঃখ করছে কেন জব্বার? তুমি হবে দামেস্কের অর্ধরাজত্বর বাদশাহ। তোমার হুকুমে হাজার হাজার শাহী কর্মচারী উঠবস করবে, লক্ষ কোটি প্রজাবৃন্দ তোমাকে বাদশাহ বলে অভিবাদন করবে। তোমার বিবাহিত স্ত্রী বিবি জয়নব, তার একটু রূপ ছাড়া কি দিতে পেরেছে? রূপ, যৌবন, অর্থ, প্রাচুর্য কি নেই আমার বহিন সালেহার মধ্যে? তুমি এত দ্বিমত করছো কেন?
হ্যাঁ,
আমি যে আমার বিবি জয়নবকে তালাক দিতে পারবো না।
কেন?
আমি আপনার প্রস্তাবে রাজি হয়েছি ঠিকই, কিন্তু আমার বিবি জয়নবকে আমি তালাক দিতে পারবো না।
আব্দুল জব্বার
মন্ত্রী মারওয়ান,
আবার শুরু হইল মায়ের।
জানাব।
জব্বার ব্যাপারী
এই বেটা,
বলুন।
কি করে রাজি করাতে হয় শাহিনশাহ সম্রাট ইয়াজিদ তা ভালোভাবেই জানে।
এই বেটা, তাহলে তোকে রাজি করিয়ে কি লাভ হলো?
রাজি হয়ে যাও ভাই, রাজি হয়ে যাও।
তুই যদি তালাকই না দিবি তাহলে তুই কি শুধু অর্ধেক রাজত্বর জন্য রাজি হয়েছিস? বেটা লোভী কোথাকার, আমি তোকে চাবুক মারবো, চাবুক মারবো, চাবুক।
মারুন, আমার যে ছাড়ার উপায় নেই। আমি যে এখন কি করব আমি নিজেই বলতে পারছি না।
রাজি হয়ে যা।
আর মারেন না, আর মারেন না, আর মারেন না, মারেন না, মারেন না, মারেন না। জব্বার সাহেব, যে হুজুর,
কাবিল খা, বুঝিয়ে বলো।
উড়ো উড়ো ভাই উড়ো। জব্বার সাহেব, একটা বার চিন্তা করো না কে, সুন্দরীর সাথে রাজত্ব আর মার খাইয়া লাভটা কি? এ রাজি হয়ে যাও, অত তিনটা কথাই তো, এ তালাক দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
আমি
ভেবে দেখো আব্দুল জব্বার, এক জয়নব বিবির জন্য তোমার প্রাণটাও চলে যেতে পারে। আর যদি তুমি জয়নব বিবিকে তালাক দাও তাহলে পাবে অর্ধেক রাজত্ব, সঙ্গে সুন্দরী সালেহা খাতুন। রাজি হয়ে যাও।
রাজি হয়ে যাও, রাজি হয়ে যাও,
বেশ, আমি রাজি।
রাজি।
মারহাবা মারহাবা, জনাব রাজি রাজি হয়ে গেছে।
হ্যাঁ
দাঁড়িয়ে কেন মহামন্ত্রী? যান, আমার ভগ্নীকে শুভ সংবাদটা জানিয়ে দিন।
কাবিল খা, তাই হবে জনাব, তাই হবে।
কাবিল খা, বিলম্ব করছো কেন?
জি হুজুর,
মন্ত্রী মারওয়ান সংবাদ নিয়ে আসার আগেই তুমি তালাকটা সম্পূর্ণ করে ফেলো।
জি হ্যাঁ, এই যে ভাই, রাজি যখন হয়েছ তাহলে তিনটা কথা আমি বলি, সাথে সাথে বলে দাও। বলো এক তালাক, বলো বলো বলো, এক তালাক,
এক তালাক,
দুই তালাক,
দুই তালাক,
তিন তালাক,
তিন তালাক।
তিন তালাক।
আর একটু।
জি হুজুর, আরেকটু বাকি আছে। জব্বার সাহেব, মানে বাইন তালাক দিয়ে বলো আমার বিবিকে আমি একেবারে পরিষ্কার করে দিলাম। বলো বাইন তালাক।
আমি দিচ্ছি
হ্যাঁ দেও।
বান তালাক।
না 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 না, জনাব, জনাব,
হ্যাঁ হ্যাঁ
কি সংবাদ মন্ত্রী মারওয়ান?
বলতে আমার ভয় করছে জনাব।
আমি আপনাকে অভয় দান করলাম, খুলে বলুন
আপনার বহিন সুন্দরী সালেহা খাতুন কি বলেছে জানেন?
কি বলেছে।
হ্যাঁ।
অর্ধেক রাজত্বর লোভে আব্দুল জব্বার আমাকে শাদী করতে রাজি হয়েছে।
তারপর
যদি পুরো রাজ্য তার নামে লিখে দেওয়া হয় তাহলে অন্য কোন রমণীকে শাদী করে আমাকে তালাক দিয়ে দেবে। এই বেঈমান বিশ্বাসঘাতকের শাস্তি একমাত্র দেশ থেকে বিতাড়িত।
জব্বার ব্যাপারী, অগ্রেই আমার দরবার ত্যাগ করো।
বেরো বেটা।
অর্থলোভী পিশাচের জায়গা শাহেনশাহ সম্রাট ইয়াজিদের দরবারে নেই। বেরিয়ে যাও, বেরিয়ে যাও জব্বার,
আমি যাব না, আমার অর্ধেক রাজত্ব আমাকে বুঝিয়ে দে, তা না হলে আমি কিছুতেই তোর দরবার ছেড়ে যাব
হ্যাঁ
বেরিয়ে যাও।
না।
বেরো বেটা, বেরো।
চলে তো যাবই, যাবার পূর্বে আমি তোকে কিছু কথা স্মরণ করে দিতে চাই
কি?
বলে যাও, বলে যাও।
বেঈমান। তুই আমার ওপর যে অন্যায় অত্যাচার করেছিস, আমি আল্লাহ তাআলার কাছে বিচার দিয়ে যাচ্ছি।
আহা, কি
আল্লাহ তাআলা তোকে বিচার করে তোর প্রাসাদ জ্বলে পুড়ে ছাই করে দিব। তুই সেদিন কাঁদবি আর আমি সেদিন মনের সুখে হাসবো বেঈমান।
বাইরো, বাইরো বেটা, বাইরো। ওরে বাবা রে, হুজুর লাইট দিয়ে বাই করছি
মন্ত্রী মারওয়ান,
জনাব,
জব্বার সাহেব।
আগুন নিয়ে খেলাই শাহেনশাহ সম্রাট ইয়াজিদের কাজ।
এই জনাব,
বলুন, প্রথম ধাপে আমাদের কাজ হাসিল হয়েছে।
হ্যাঁ জনাব,
কি করে ওই বিবি জাইনবকে আমি আমার কালিজায় চেপে ধরে ওর যৌবন মধু আকণ্ঠ ভরে পান করতে পারবো? বলুন।
হ্যাঁ জনাব, সেজন্য আপনি কোনো চিন্তা করবেন না। এই মুহূর্তে কাবিল খাকে দিয়ে আব্দুল জব্বারের তালাক নামা পাঠিয়ে দিন জয়নব গোচরে।
তারপর?
শুধু তাই নয়,